হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে তাবিজের কিতাব থেকে সহজ একটি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার পছন্দের নারীর সাথে মিলন করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে ডাকবে লাগানোর জন্য এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে মিলন করার জন্য এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার স্বাস্থ্য বোন হতে পারে, আপনার ফুয়াতো বোন হতে পারে, আপনার খালাতো বোন হতে পারে, অথবা আপনার খালা হতে পারে, অথবা আপনার চাচি হতে পারে, অথবা আপনার মামি হতে পারে, অথবা আপনার ভাবি হতে পারে। সেটি আপনার নিজের অথবা আপনার দুঃসম্পর্কের, কোনো সমস্যা নাই। এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা বয়সে আপনার ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে। কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, তার সাথে আপনি মিলন করবেন, তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু আপনি তাকে ভোগ করবেন, তার সাথে আপনার মিলন করার অনেক ইচ্ছা, এবং সে যখন আপনার চোখের সামনে আসে তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এবং শুধু সে যখন আপনার সামনে আসে তার দিকে একদিক দৃষ্টিতে তাকায় থাকেন আর তাকে নিয়ে মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। কিন্তু তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন, সে বুঝতে পারে, বোঝার পর অবুঝের মতো ভান করে এবং এমন ভাব করে যে সেই একমাত্র সুন্দরী নারী, তার থেকে সুন্দরী নারী নাই, এমন ভাব করে। আর আপনাকে দেখলে তার আরও ভাব বেড়ে যায়। তো ভিউয়ার্স, আপনি এই নকশাটির দ্বারাই আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন। তার লজ্জা শরম সব কিছু ভুলে তার জ্বালা মেটানোর জন্য সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে, আপনাকে বলতে হবে না, সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে বলবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। শুধু নকশাটির যে নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলো বলে দেব, ওইভাবে অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেবো, আপনার বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর যদি কোনো প্রকারের চুল পরিমাণের আপনি যদি যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুন থেকে যদি চুল পরিমাণে ভুল করেন, কাজের ফলাফল কিন্তু পাবেন না। তো আমি যেভাবে বলবো সেভাবে অক্ষর অক্ষরে পালন করতে পারলে কাজের ফলাফল পাবেন। আর যদি কোনো কারণবশত আপনারা না কাজ করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর যদি ভিডিওর কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আমি আবারও বলতেছি, কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন, তাহলে যে কোনো কারণবশত দেখা যাচ্ছে আপনার দ্বারাই কাজটি করা সম্ভব হলো না। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ না করতে পারলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু আমি আবারও বলতেছি, দেখা যাচ্ছে আপনি নিয়মকানুন, যে নিয়মকানুনগুলো বলে দিলাম সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর পালন করলেন, কিন্তু আপনি অনুমতি নিলেন না, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে, আর যে নিয়মগুলো বলে দিব সেই নিয়মগুলো অক্ষর অক্ষর পালন করতে হবে, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হলেও আপনার কাজের ফলাফল মিস হবে না। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি হাত জোড় অনুরোধ, সেটি হচ্ছে আপনাদের জন্য এত খাটাখাটনি করি, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানিয়ে দিই যাতে আপনারা উপকৃত হন। তো আপনাদের জন্য এত খাটাখাটনি, আপনারা যদি আমার পাশে না থাকেন এবং আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, তো তাহলে এত খাটাখাটনি কাদের জন্য? তো অবশ্যই আপনাদের কাছে এটি আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনের সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কিছুই বুঝতে পারবেন না, উল্টোপাল্টা কাজ করুন, কাজের ফলাফল পাবেন না। তো তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার নিয়ম কানুনগুলো বুঝতে সুবিধা হবে এবং আপনার কাজ করতেও সুবিধা হবে। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আমি এখন এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় কী করতে হবে না করতে হবে, এই নকশাটা অঙ্কন করার জন্য কী কী প্রয়োজন হবে সব কিছু এখন আমি নিয়ম কানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে নকশাটি অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। কালো কালির কলমের জায়গায় অন্য কোনো কালারের কলম, লাল কালি অথবা অন্য কোনো কালারের কলম দিয়ে যদি আপনি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। কালো কালি কলম দিয়ে নকশাটা অঙ্কন করতে হবে। আর নকশাটি যেভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে তেমন করেই অঙ্কন করতে হবে। যদি একটু চুল পরিমাণে এদিক সেদিক হয় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো অবশ্যই মনোযোগ সহকারে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে আপনারা নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনাদের অঙ্কন করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করবেন। তো প্রথমত আপনি এই নকশাটি আপনি শুক্রবার দিনের যে সময় অঙ্কন করবেন সেই সময় আগে এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে উত্তর দিকে হয়ে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন।
স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে বাম সাইডে নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম, আর ডাইন সাইডে নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে মেয়ের সাথে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন, যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন করার জন্য অনেক দিন ধরে পিছু পিছু ঘুরতেছেন, সেই নারীর যে নামটি, সেই নামটি ওখানে লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যেই কালো কালি কলম দিয়ে নকশাটি আপনি অঙ্কন করছেন, ওই কালো কালি কলমটি আপনাকে যে জায়গায় বসে থেকে নকশাটা অঙ্কন করবেন সে জায়গায় আপনাকে কালো কালি কলমটি আপনাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রেখে আপনি যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর সামনে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার দিকে তাকে থেকে একবার বলতে হবে, অমুক আমার লাগে ছুটে আই বিছানায় মিলন করার জন্য। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার মনে মনে বলবেন তার সামনে দাঁড়ায় থেকে। বলার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে নকশাটি আপনার শরীরের যে জায়গায় রাখছেন ওই জায়গা থেকে নকশাটি আপনি আপনার ডাইন হাতে নেবেন। ডাইন হাতে নেওয়ার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার ওপর পশ্চিম দিকে হয়ে বসে থেকে আপনাকে নকশাটি আপনাকে দুই ভাগ করতে হবে। দুই ভাগ করে এক ভাগ আপনার বালুসের নিচে রাখতে হবে। আপনি রাতে মাথায় যে বালুসটি দিয়ে ঘুমান সেই বালুসের নিচে আপনি এক ভাগ নকশাটি রাখবেন, আর আরেক ভাগ আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু আপনি তার নাম ধরে আবারও একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার লাগে ছুটে আই, অমুক জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটির এক ভাগ আপনি ফেলে দিয়ে চলে আসবেন। আসার পরে আপনি হাতে 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে মিলন করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে। আর কেউ এটা জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার ইচ্ছা মতো তারপর থেকে আপনি তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না। তাকে শুধু বলবেন, সে গোপনে ছুটে আসবে, কেউ জানতে পারবে না। আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, যতদিন খুশি যতবার ইচ্ছা আপনার। আর এটা গোপনীয়ভাবে থাকবে, কেউ বুঝতে পারবে না। তো সেই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।